হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং।
তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানাও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটাতে একটি লাইক ডান করে দিও।
আজকে তোমাদের দেখাবো যে আমাদের একটা ছোট্ট বাগান, ওখানে আমরা কি কি মানে লাগিয়েছি। তো চলো দেখানো যাক। তো গাইস দেখো, এই যে আমরা এখানে লাউ গাছ লাগিয়েছি, আর এই যে এটা হলো তুলো গাছ, এখনো বড় হয়নি, হচ্ছে। আর দেখো এখানে ওই যে লাউ গাছের মই দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গাঁদা, এখানে কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে দেখো। আর এইদিকে আরেকটাও গাঁদা ফুলের গাছ আছে, এই যে এইদিকে দেখো। আর এখানে বেশি কিছু গাছ নেই। আর এখানে দেখো ধনে লাগিয়েছি, মানে ধনে ছিটিয়ে লাগিয়েছি, দেখো চারা বেরিয়েছে কি সুন্দর। যখন বড় হবে আমি আবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে প্রচুর চারা বেরিয়েছে ধনের। তারপরে এখানে দেখো এটা ডালিম গাছ, যেটা বেদানা বলে না ওটা।
দেখো এখানে ডালিম আছে আমাদের এখানে, আর এখানে বেদানা গাছ, দেখো ফুল এসছে, বেদানা ফুল এসছে।
দেখো এখানে ফুল ফুটেছে বেদানার, কি সুন্দর। আর এখানে কড়িও এসছে, আর কদিন পর বেদানা হবে।
আরও দু একদিনের মধ্যে এসছে, কড়িও ফুটেছে, বেদানা হবে।
তো দেখো ডালিম হবে মানে।
তো দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, তো ভাবলাম আজকে একটু কমলা খাবো, তাই দুটো নিয়ে চলে আসলাম।
এখানে দেখো কি সুন্দর রোদ্দুর উঠে গেছে। এমন রোদ্দুর দেখলে মনে হয় কিছু খাই, মানে চুকো জিনিস। তো এখানে দেখো একটু খাচ্ছি, এটা কমলা খাচ্ছি।
ছাড়িয়ে নিচ্ছি।
তো দেখো কমলাগুলো প্রথমে ছিলে নিচ্ছি। তোমরা কে কে কমলা খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানাও। এই ঠান্ডার দিনে টক জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে, আর আমার তো অনেক ভালো লাগে। তো দেখো আমার কমলাটা অলমোস্ট ছেলা হয়ে গেছে।
তো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এখন দেখো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে।
আর কার কার কমলা দেখে জিভে জল আসছে প্লিজ কমেন্টে জানিও। আর যারা যারা খাবে প্লিজ চলে আসো, অনেকগুলো আছে, একটা একটা করে সবারই হয়ে যাবে।
এখন আমি এই বাটিতে উঠিয়ে নিচ্ছি,
তো দেখো আমি এখানে তুলে নিচ্ছি জল থেকে। তারপর এখানে দেখো একটা বাটিতে বিট নুন, কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি।
দেখতে থাকো। এখন দেখো এখানে বিট নুন আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি, মেখে খাবো বলে।
এখন ভালো করে মেখে নেবো। দেখো লঙ্কা লঙ্কাটা ভাঙতে পারছিলাম না, ভালো করে নুনটা দিয়ে মেখে নিচ্ছি।
তো বিট নুন কমলার সাথে খেলে না অনেক টেস্টি লাগে, তোমরা ট্রাই করে দেখো। তো দেখ, তো নুনটা ভালো করে মেখে নিচ্ছি।
যে মাখিয়ে নিতে পারবে।
দেখো মেখে নিয়ে তারপরে চলে গেলাম এই যে রোদ্দুরে, যাতে খাবার একটু একটু টেস্টটা বেড়ে যায়।
যারা যারা তোমরা কমলা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাও।
তো দেখো এখানে নুন লাগিয়ে নিচ্ছি, এখন টপ করে মুখে ভরে নিচ্ছি।
তো এখানে আমি নুন এখন গপ করে মুখে ভরে নিলাম।
তো দেখো আমি খাচ্ছিলাম, এখানে দেখো তারপর এখানে বোন চলে এসছে, ওই দেখো চলে এসছে।
দেখো কমলাটা
আমি ওই জন্য ওকে দিয়ে দিলাম ওটা। এখন আমি আরেকটা ছিলে নিয়ে এখন এটাকে খাবো।
তারপর কমলাটা ছিলে নিচ্ছি,
তো দেখো বন্ধুরা, কার কার জিভে জল আসছে প্লিজ কমেন্ট করো।
ছিলে নিয়ে একটু নুন লাগিয়ে আবার আরেকটা মুখে ভরে নিলাম।
তো দেখো এখানে নুন লাগিয়ে আমি আরেকটা মুখে ভরে নিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye bye.
Bye bye.